আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বিখ্যাত মানুষটির মস্তিষ্ক চুরি হয়ে গিয়েছিল? হ্যাঁ, আমি বলছি আলবার্ট আইনস্টাইনের মস্তিষ্কের কথা। এই ঘটনা এতটাই পাগলাটে আর সিনেমার মতো যে আপনি শেষ পর্যন্ত চোখ সরাতে পারবেন না। তো লাইক বাটনে একটা ঝাঁপ দিন আর চলুন আজকের সবচেয়ে অদ্ভুত বিজ্ঞান রহস্যের ভেতরে ঢুকে পড়ি। যেভাবে পাগলামিটার শুরু হলো, উনিশশো পঞ্চান্ন সালের এপ্রিল, আলবার্ট আইনস্টাইন, যিনি ছিলেন E equal to M C square দিয়ে পুরো পৃথিবীর মাথা ঘুরিয়ে দিয়েছিলেন, তিনি মারা যান। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু এরপর শুরু হলো সিনেমার মতো এক মোড়। একজন ডাক্তার, নাম থমাস হার্ভে, পেশায় প্যাথোলজিস্ট, তিনি ছিলেন দায়িত্বে আইনস্টাইনের অটোপসি করার। আর এই লোকটা হঠাৎ ঠিক করল, এই মস্তিষ্ক তো স্পেশাল, এটা আমি রেখে দিচ্ছি। কি এই কাজটা সম্পূর্ণ অবৈধ ছিল? হার্ভে কোনো পারমিশন নেননি, না আইনস্টাইনের পরিবার থেকে, না হাসপাতাল থেকে। তিনি মস্তিষ্কটা ব্যাগে ভরে নিয়ে সোজা বাড়ি চলে যান। ভাবুন তো, কেউ আপনার বাসায় ফ্রিজ খুলে দেখল ভেতরে একটা জার ভর্তি আইনস্টাইনের মস্তিষ্ক। <laughs> এটা কি হরর নাকি হিউমার কে জানে। এখানে শেষ না, থমাস হার্ভে আইনস্টাইনের মস্তিষ্ককে কাটাকাটি করে দুইশো চল্লিশটা টুকরো বানালেন। হ্যাঁ ভাই, যেন পিৎজা স্লাইস। তারপর তিনি বললেন, আমি গবেষণা করব, আইনস্টাইনের প্রতিভার রহস্য এই টুকরোগুলোতে লুকানো। আর সেই টুকরোগুলো নিয়ে তিনি সারা আমেরিকাতেই ঘুরতে লাগলেন। কখনো গাড়ির ট্রাঙ্কে, কখনো বন্ধুর বাসায়, আবার কখনো এক সাংবাদিককে তিনি মস্তিষ্কের একটা টুকরো দেখালেন বিয়ার কুলারের ভেতরে। হ্যাঁ, আইনস্টাইনের মস্তিষ্ক আর বিয়ার একসাথে। এটা কি ব্রেন স্টর্মিং পার্টি নাকি? আরও পাগলামি, কিছু টুকরো হারিয়ে গেল, কোথায় কেউ জানে না। একটা সময় এই মস্তিষ্ক ছিল ডেলিভারি ট্রাকে করে চলাফেরা করছিল। হাসবেন না, এটা সত্যিই ঘটেছে। তাহলে কি পেল বিজ্ঞান? সবশেষে এত নাটক, এত ভ্রমণের পর গবেষকরা জানতে পারলেন আইনস্টাইনের মস্তিষ্কে কিছুটা অস্বাভাবিক নিউরন সংযোগ ছিল। তার প্যারিয়েটাল লোব ছিল বেশ বড়। এ অংশটা জটিল গণিত আর কল্পনার সঙ্গে জড়িত, মানে কিছুটা ব্যাখ্যা পাওয়া গেল। কিন্তু পুরো রহস্য এখনও রহস্য রয়ে গেছে, কারণ প্রতিভা শুধু মস্তিষ্কে না, চিন্তাধারায়ও লুকানো থাকে। আর আইনস্টাইন ছিলেন এক কথায় আইনস্টাইন। তো বন্ধুরা, এই ছিল আলবার্ট আইনস্টাইনের মস্তিষ্ক চুরির পাগলাটে ও অবিশ্বাস্য গল্প। আপনাদের কি মনে হয়, এই মস্তিষ্কে কি সত্যি লুকিয়েছিল প্রতিভার গোপন ফর্মুলা, নাকি পুরো ব্যাপারটাই স্রেফ সায়েন্স ফিকশন? কমেন্টে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার ফিরছি আরও অদ্ভুত আর মজাদার এক গল্প নিয়ে। ততক্ষণ নিজের মস্তিষ্ক ভালো রাখুন। Bye bye.